প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা তিরিশ দিনের একটি আইসিটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমাদের ক্লাস শুরু হবে দশ মে দু হাজার পঁচিশ তারিখে এবং আইসিটির সম্পূর্ণ বিষয়গুলা, সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যালের বিষয়গুলো নিয়ে অন্তর্ভুক্ত করে আমরা আইসিটি তিরিশটি ক্লাসের মাধ্যমে তোমাদের এই সাবজেক্টটি কমপ্লিট করাবো। এবং এই সাবজেক্টটি কমপ্লিট করার জন্য আমরা যে কোর্স ফি হচ্ছে ধার্য করেছি, তোমরা শুনলে অনেকেই অবাক হয়ে যাবা যে এই মূল্যে কি কোর্স করানো সম্ভব নাকি? হ্যাঁ, সেটা হচ্ছে কল্পনার বাইরে হলো সেটা বাস্তব। সেটা হচ্ছে কোর্স ফি মাত্র একশো টাকা এবং এই একশো টাকায় তুমি যা যা পাচ্ছ, তুমি এই পাঁচ হাজার টাকা কোর্সেও এই বিষয়গুলো পাবা না। এত সুন্দর করে আমরা এই কোর্সটি সাজিয়েছি। মাত্র তিরিশটি ক্লাসে তোমাদের আইসিটি সম্পূর্ণ বিষয়গুলো শেষ করব। এর সাথে তুমি সিকিউ, এমসিকিউ এবং প্র্যাকটিক্যাল বিষয় থাকবে, সম্পূর্ণ বিষয়গুলো তোমরা শিখতে পারবা এইখানে। তো তোমরা যারা আইসিটি সম্পূর্ণ কোর্সটি করতে যাচ্ছ অবশ্যই যোগাযোগ করো আমাদের পেজে, ইনবক্সে, এবং এই নাম্বারে তুমি কিন্তু যোগাযোগ করে বিকাশে সেন্ড মানি করে তুমি কিন্তু আমাদের এই কোর্সে জয়েন হতে পারবা। যারা কোর্সে জয়েন হতে চাচ্ছ ওপরে অবশ্যই মেসেঞ্জারে যোগাযোগ করো। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।